নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আজ আমার বাগান সম্বন্ধে নয়, আজ আমাদেরই এখানে ঘাটালের বুকে একটি পত্র পুষ্প প্রদর্শনী একটি মেলা হয়, তো সেটা আপনাদের সামনে আজ আমি তুলে ধরবো। এটা খুব সুন্দর। এখানকার যারা গাছ টাছ গাছপ্রেমী আর কি, যারা গাছ করেন, বনসাই থেকে শুরু করে ফল এবং ফুল এখানে কিন্তু নিয়ে আসে। আমি একটা একটা করে সুন্দর করে দেখানোর চেষ্টা করবো, তবে আগেই মাপ চেয়ে নিচ্ছি, কারণ আমি সন্ধ্যেবেলা ভিডিওটা করেছিলাম, তো লাইটটা খুব সম্ভবত ওখানে একটু খারাপই ছিল, সেই জন্যে ভালো করে তো দেখাতে পারবো না, তবুও একটা একটা করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সামনের দিকটাতেই বেশ কিছু চন্দ্রমল্লিকার ভ্যারাইটি এখানে রেখেছে, দেখতে পাচ্ছ সুন্দর করে সাজানো রয়েছে। আর এটা কোনো এবারে সাধারণত কোনো কম্পিটিশান হচ্ছে না, এটা শুধু প্রদর্শনী হিসাবেই থাকবে, মানে যে কোনো মানে যোগদান করতেই পারে। এটা এইভাবে এরকম এবছরই হচ্ছে, নাহলে কম্পিটিশানে কিন্তু হয় আগে পর। এটা কিন্তু আমাদের এখানে মানে আশপাশেরই কিছু মানুষ এখানে দিয়েছে, আমি এনাদেরকে চিনি। এই যে এটা যেখানে বনসাইগুলো ছিল অ্যাডেনিয়ামের, এখানে কিছু গাছ রেখেছে, খুব সম্ভবত সামনে সামনে কেউ একদম ছোটোখাটো গাছ দেখতে পাচ্ছ পাতাবাহারের। এই দেখো এ পাশটাতেও কিছু গাছ রয়েছে। আমি সত্যি কথা বলতে অনেক গাছের নামই জানি না, তো আমি তেমন করে কিছু বলছি না, আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এই দেখুন, এটা কিন্তু প্রত্যেক বছরই হয় বন্ধুরা আমাদের এই ঘাটালে, তো আপনারাও চাইলে কিন্তু আসতে পারেন দেখতে। এখনও চলছে মেলাটা, মোটামুটি পুষ্প প্রদর্শনীটা, মেলা না, অনুষ্ঠানও এখানে বেশ কিছু হয়। এখান থেকে জিজি প্যান্টগুলো দেখো কত সুন্দর। এখানে কিছু পাতাবাহারের ইনডোর রয়েছে, খুব সুন্দর। এটা চার পাঁচ দিন মোটামুটি এটা থাকে। এই দেখুন এই পুষ্প প্রদর্শনীটা বারো তারিখ পর্যন্ত থাকবে। যদি আপনারা দেখতে চান তো অবশ্যই চলে আসুন। দেখুন কত সুন্দর করে সাজানো। আমিও কিন্তু এখানে দু চারটে অর্কিড নিয়ে এসেছি, ভয় লেগেছিল প্রথমে, আমি জানি ভেঙে টেঙে যদি যায়, তো বেশি আনিনি, দু তিনটেই এনেছি, চারটে মোট আছে। দেখুন এই সময় খুব একটা ফুল নেই যদিও, ওই আমি কয়েকটা এনেছি, এখনও ফুল ছিল, আনা হয়নি। আমার নিজেকে একটা কীরকম কীরকম লাগছে, আমি কোনোদিন গাছ দিইনি সেই জন্যে আর কি। এখানে একটা অর্কিড দেখতে পাচ্ছি, একজন দিয়েছে, নারকেলের উপর ছোপড়ার উপরে বসানো, মানে নারকেলের যেগুলো আমি আমার বাড়িতে বসানো আছে ওই রকম। এখানে কিছু বেশ বনসাই আছে এবং এগুলো কিন্তু খুব একদম প্রফেশনাল দ্বারাই করা, যারা একদম বনসাই করেন। আমি ওনাদের সঙ্গে কিছু কথা বলেছি, তার এক একটা গাছ অনেক পুরানো পুরনো, দশ বছর বারো বছর পঞ্চাশ বছর পর্যন্ত এক একটা গাছ আছে। আপনারা দেখতে থাকুন, খুব সুন্দর সুন্দর এক একটা গাছের বনসাই এক এক রকমের। এখানে একটা সজনে গাছেরও পর্যন্ত বনসাই আছে বন্ধুরা, আমি দেখলাম, মানে প্রথম সজনে গাছের বনসাই এবং ফুলও এসেছে। উপর দিকটাতে খেয়াল করে দেখতে পারো, একটা সজনে গাছেরও বনসাই আছে।
ওই দেখুন ওপর দিকে সজনে গাছটা। তাছাড়া অন্যান্য গাছেরও কিন্তু এরকম একটা সামনে কত সুন্দর এটা মানে ক্রিয়েটিভিটি যাকে বলে, একদম কি সুন্দর করে করেছে। মানে যারা গাছ ভালোবাসে কিন্তু এরকম এই শীতের সময়, এই ডিসেম্বর বা জানুয়ারির মাঝামাঝি সময়টা কিন্তু বহু জায়গাতে পুষ্প প্রদর্শনী হয়। তো সেই মানে যারা কিন্তু গাছ কিনে তারা কিন্তু চলেই আসে দেখার জন্য। তো আপনারাও আসতে পারেন, এবছর যদি নাও হয় পরের বছর কিন্তু অবশ্যই আসবেন। এই মোটামুটি এই সময়টাতেই কিন্তু হয়ে থাকে। দেখুন এই গাছটাই অনেক পুরনো, আমি একজনকে জিজ্ঞেস করেছিলাম। দেখুন কত সুন্দর সুন্দর শেপে কিন্তু গাছগুলো রেখেছে। এক একজনের গাছ নেই, এখানে বহু মানুষের গাছ আছে। এবার যারা গাছ নিয়ে এসছে তারা কমপক্ষে পাঁচটা ছটা করে, দশটা বারোটা করে গাছ নিয়ে এসছে। এ দেখুন এবারে কোনো কিন্তু এতে ইয়ে হচ্ছে না যে ফার্স্ট সেকেন্ড থার্ড এরকম কোনো কম্পিটিশান হচ্ছে না, শুধু প্রদর্শনীটাই হচ্ছে এবছর।
ধন্যবাদ জানাই সৃজাকে।
এখানে কিছু গাঁদার ভ্যারাইটি রয়েছে, এটাকে বাটি গাঁদা খুব সম্ভবত বলা হয়।
এরপর মঞ্চে ডেকে নেব আরোহী আলমকে। প্রসন্ন কুমার সরকার স্মৃতি মহিলা ও শিশু উদ্যানে এক ঝাঁক নানান ধরনের নানান রং বেরঙের গোলাপ থেকে শুরু করে চন্দ্রমল্লিকা, বল ভ্যারাইটি, পম্পন, গাঁদা, সাইন্সেভিয়া, টব, ক্যালেন্ডুলা, পিটুনিয়া,
দেখো কত মানে মানুষ এনেছে, এক একজনের কিন্তু একই জায়গা করে রয়েছে। এখানে কোনো নাম যদিও লেখা আমি দেখতে পাচ্ছি না। দেখুন কত সুন্দর। অনেকে কিন্তু এই প্রদর্শনীর জন্য কিন্তু গাছ রেডি করে পরে এই প্রদর্শনীতে গাছ দেওয়ার জন্য।
কিন্তু মঞ্চে ভরে উঠেছে এক প্রাণ জুড়ে।
এই দেখুন এখানে গোলাপেরগুলো সত্যি মানে খুব বড় বড় গাছ আমি দেখলাম, এক একটা পুরো এত মোটা মোটা গোড়াগুলো, মানে অনেক পুরানো পুরানো কিন্তু গাছ সিন্ডারের উপর বসানো রয়েছে, ম্যাচিওর গাছ একদম।
নৃত্যানুষ্ঠানে এখন তাদের ভিড় আরো আরো। এরপর এখানে এমন নৃত্যানুষ্ঠানে পরিবেশনায় রাজনীতি কলা কেন্দ্র ঘাটাল।
আর ফুলগুলো হয়তো ক্যামেরাতে তো মানে বোঝা যাচ্ছে না সাইজটা, কিন্তু খুব বড় বড় একদম।
থাকছেন ভারতী।
এই দেখুন এই গাছটাও সুন্দর, কত বড় বড় ফুলগুলো হয়েছে, মানে এক একটা হাতের মধ্যে আসবে না এত বড় বড় ফুলগুলো। গাছগুলো মেনলি অনেক পুরানো, অনেক ম্যাচিওর গাছ, সিন্ডারে বসানো আছে দেখেই বোঝা যাচ্ছে। এই দেখুন কত সুন্দর সুন্দর করে সাজিয়ে গুছিয়ে গাছগুলোকে যত্ন করে রেখেছে। এই দেখুন গোলাপ কিন্তু একটু মানে সমস্যা হয়, আমি অনেকবার করে দেখেছিলাম, অনেক রোগপত্র চলে আসে, এরা কিন্তু কত সুন্দর করে রেখেছে দেখুন। গোলাপ কিন্তু মাটিতে খুব সুন্দর হয়, আমি দেখেছি মাটিতে রেখে দিলে কিন্তু অত রোগ কিন্তু হয় না, কিন্তু টবের মধ্যে কিন্তু অনেক রোগ কিন্তু আসে। দেখুন এ পাশটায় গোলাপগুলো ছিল, গোলাপগুলো আপনাদের দেখালাম, অন্য পাশটা দেখাই। এপাশে কিছু রয়েছে আমাদের চন্দ্রমল্লিকা, বেশ কিছু বাগানই কিন্তু এখানে মানে গাছ নিয়ে এসছে। কিছুতে এখনো মানে অনেক কুঁড়ি রয়েছে, এখনো ফুলটা মানে ফোটেনি, দেরি হয়ে যাচ্ছে, মানে টাইমে দিতে পারেনি, আর একটু টাইম পেলে হয়তো ভালো হতো। দেখুন গাছের সামনেরটাই কত সুন্দর ছোট্টর ওপরে নানা রকমের কালার কিন্তু রয়েছে। এই দেখুন, আমার একটা ছাদ বাগান আমি করেছিলাম, এইরকম বড় করার চেষ্টা করেছিলাম। এগুলো আগে লাগালে খুব সুন্দর কিন্তু ফুল পাওয়া যায়। আমি একটা ভিডিও করেছিলাম, আমার ছাদ বাগানটাও মানে এখনও কুঁড়ি অবস্থায় রয়েছে, এই ফুটতে শুরু করেছে। অবশ্যই টাইম পেলে একদিন দেখাবো তোমাদেরকে, তখন যদি আমি ছাদ বাগানে ভিডিও করি। এই দেখুন চন্দ্রমল্লিকা শুধু এ পাশটাতেই রয়েছে কিন্তু, আর সেরকম কেউ আনেনি। অন্য অন্য গাছ যেবারে কম্পিটিশান হয় কিন্তু বহু গাছ আসে, এবারে কিন্তু অতটা গাছ আসেনি, কম্পিটিশানটা হচ্ছে না বলে। এই দেখুন এপাশে snowball এর কিছু ভ্যারাইটি রয়েছে, কত সুন্দর, একদম কোনো দাগ ধাপ্পা কিচ্ছু নেই, একদম পরিষ্কার কিন্তু। এই দেখুন কত কেয়ার করে গাছগুলোকে কিন্তু রেখেছে যেনারা গাছ দিয়েছেন। এরা এই গাছের পক্ষে কতটা টাইম দিয়েছে তবে এত সুন্দর কিন্তু একটা উপহার দিতে পেরেছে ওনারা।
কথা আবৃত্তিতে আমরা মাতব।
দেখুন এক একজনের গাছ কিন্তু এক এক জায়গায় রয়েছে, সুন্দর করে সাজানো গোছানো করে, খুব সুন্দর লাগছে,
তার আগে এখন আপনারা এই মূল মঞ্চ থেকে অনুষ্ঠিত হচ্ছে সঙ্গীতানুষ্ঠান পরিবেশনায় রামকৃষ্ণ কলাকেন্দ্র ঘাটাল।
খুব ভালো লাগছে। এই শীতের ফুল, এগুলো সিজনের ফুল, আমার অনেকগুলো নাম জানা নেই,
এরই ফাঁকে আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, আজকের নাট্য উৎসবের বিশেষ আকর্ষণ নাটক উত্তর সারথী, পরিবেশনায় একতারপুর প্রান্তিক নাট্যগোষ্ঠী মহিষাদল থেকে ওনারা আসছেন, এসে গিয়েছেন।
খুব ভালো লাগছে। এখানে পিটুনিয়া কিছু রয়েছে, পিটুনিয়াগুলো অনেকগুলোই এসছে। এবারে অনেকটাই তুলনামূলক অনেকটাই ফুল কম দেখতে পেলাম, কেননা অন্যান্য বছরের তুলনায় একটু কম। কম্পিটিশান হলে এত পরিমাণে গাছ আসে মাথা খারাপ করার মতো, মানে বহু গাছ আসে, এত ফাঁকাই থাকে না, গাছ পুরো ভরে যায়।
নির্দেশনায় সুশান্ত মুখোপাধ্যায়।
আর তখন আরও কিন্তু বড় বড় গাছ, যারা বড় বড় বাগানি যারা রয়েছে তারা কিন্তু গাছ নিয়ে আসে কম্পিটিশান করার জন্য।
আমরা একটু বিলম্বিত লয়ে চলছি, তাই সকলের কাছে অনুরোধ রাখবো এটুকু মার্জনা করে নেওয়ার জন্য।
কত সুন্দর। কিছু কিছু এখনও ফুল সেরকম আসেনি। আর এ পাশটা কাগজ ফুল কিছু রয়েছে, বুগেনভেলিয়া, মোটামুটি এ পাশটাও খারাপ নয়, এক একটা গাছে খুব ভালো ফুল রয়েছে, দেখতে পাচ্ছ। এরকম এখানে একটা মাল্টি কালারের রয়েছে, আমাদের একজন চেনা মানুষ এটা দিয়েছেন, মাল্টি কালার গ্রাফটিং। এপাশে কিছু রয়েছে কিন্তু ডালিয়া, ডালিয়াটাও এখনো ফোটার সেরকম ফোটেনি। এপাশে কিছু রয়েছে লেবুর ভ্যারাইটি, দেখতে পাচ্ছ। আমি একটা লেবু গাছ দিয়েছি, এটা দেখাবো অবশ্যই লাস্টে ভিডিওতে। আমার একদম লাস্টের দিকেই গাছটা রয়েছে। আমাকে একজন ফোর্স করেছিল বলে আমি গাছগুলো অ্যাকচুয়ালি নিয়ে গেছি। আমি এর আগে কোনো দিন কোনো কম্পিটিশানে বা কোনো শোতেই আমি কোনো গাছই দিইনি। এর আগে একটা দিয়েছিলাম এই কিছুদিন আগেই, তারপর আমার এখানে আরেকটা এই অর্কিডগুলো নিয়ে আসে, তিনিই নিয়ে আসছেন জবরদস্তি করে। অ্যাকচুয়ালি আমার অতটা সাহস বা হিম্মত কখনোই হয়নি যে আমি কোনো এই পুষ্প প্রদর্শনী বলুন যে গাছ দেব,
একটু ভুলের জন্য মার্জনা চাইছি। নাটক উত্তর সারথী, তার রয়েছেন মদন দাস নায়েক।
তো ওনার রিকোয়েস্টে আমি দিয়েছি। অ্যাকচুয়ালি আমি যে গাছগুলো নার্সারি থেকে কিনি ওখান থেকেই উনি ফোর্স করলেন যে গাছ তুমি এক কিছুটা নিয়ে আসতো, সেই জন্যেই দেওয়া।
আমরা আজকের নাট্য উৎসবের বিশেষ আকর্ষণ নাটক উত্তর সারথী। যাই হোক, এখন মূল মঞ্চে আপনারা
দেখো আমার গাছটা এই পাশের দিকেই আছে। এই দেখো একটা গাছটা, এটা আমার নয় যদিও, খুব সুন্দর কিন্তু।
সঙ্গীতানুষ্ঠান পরিবেশনায় রামকৃষ্ণ কলা কেন্দ্র ঘাটাল।
এই যে এই কুলটা ওনার একজন আত্মীয়র, এই যে এই কমলা গাছটা আমার। অনেকগুলো কমলা এক জায়গায় দেওয়া ছিল গাছগুলো, কমলা কিন্তু ভরেছিল, তোমরা জানো প্রায় দশ বারোটার মতো কমলা ছিঁড়ে নিয়েছে, অন্য জায়গায় দিয়েছিল। সেইখানে কিন্তু আমি এটা হচ্ছে
তারপরেই আমরা ফিরে যাব আজকে সেই শ্রুতি নাটক ভাগ্য, পরিবেশনায় নবরঙ্গ নাট্যগোষ্ঠী, আমতা, খড়দহ।
বিবাদী মেলা, যেটা বিবাদী উৎসব হয়, সেখানে আমি সেকেন্ড প্রাইজ পেয়েছিলাম ওই কমলা গাছটার উপরে। তো খুব ভালো লেগেছিলো। তারপর এখানে অর্কিডগুলো নিয়ে এসেছি। তো যাই হোক, আজকে এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে।
তারপরে রয়েছে আজকের বর্ষবরণ উৎসব।
ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।